আপনাদের ছেলে বাবা হতে পারবে? মানে আমি যে ভ্যাকসিনটা দিয়েছিলাম সেই ভ্যাকসিনটা টোটালি ভুয়া।
সেটার প্রমাণ কি?
আরে প্রমাণ লাগলে আপনাদের ছেলেকে বিয়ে দিয়ে দেখেন না ও বাবা হতে পারে কিনা।
আরে পরীক্ষা করার জন্য কোনো বাপ মা তার মায়ারে ওর লাগে বিয়া দিব? আপনি নিজে ওর বিয়াটা কইরা একটা পরীক্ষা দিয়ে দিতে পারেন। হ্যাঁ, এটা।
সুসংবাদ নিয়ে চলে আসছি, নেন মিষ্টি মুখ করেন আগে। এই এসব ভাত টাত রাখেন, ভাত অনেক খাইছেন, মিষ্টি খান তাড়াতাড়ি তাড়াতাড়ি, ছটপট ছটপট।
ধর মালৌ।
চাচি আপনি একটা নেন।
হ্যাঁ নিতাছি মা।
মিষ্টি তো খাইতেছি, কিন্তু কিসের লেগা?
আচ্ছা আপনি এতদিন চিন্তায় ছিলেন না আপনার কোনোদিন বিয়ে হবে না?
হ্যাঁ।
সমাধান। আপনি এটা নিয়েও চিন্তায় ছিলেন না আপনার কোনোদিন বাচ্চা হবে না?
হ্যাঁ।
সমাধান। এখন শুধু বাচ্চা হবেই না, সেই বাচ্চা আপনাকে আব্বা আব্বা করে ডাকবে, আবার সেই বাচ্চাদেরও বাচ্চা হবে, তারা আপনাকে দাদা দাদা এভাবে করে ডাকবে।
কিন্তু কেমন সম্ভব?
আরে বাবা, সব যদি বলে দেই তাহলে সারপ্রাইজ থাকলো কিভাবে? হ্যাঁ, আপনার একটা দায়িত্ব আছে, কালকে সুন্দরভাবে বন্ধুকে বর সাজিয়ে শেরওয়ানি পরিয়ে মুখে রুমাল দিয়ে আমাদের স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে চলে আসবেন, বুঝতে পারছেন?
আপা, স্বাস্থ্য কমপ্লেক্সে কেন?
ওইটাই তো ঝামেলার আসল কেন্দ্রবিন্দু। ওখান থেকে ঝামেলা শুরু হয়েছে না, আমার জীবন জাহান্নামে পরিণত হয়েছে, তো ওখানেই ঝামেলাটা শেষ করতে চাচ্ছি। পাত্রী নিজ দায়িত্বে বউ সেজে বসে থাকবে। চাচি গ্রামবাসীদের নিয়ে বউ বরণ করার জন্য অপেক্ষা করতে থাকেন, ঠিক আছে?
তাহলে তো ভালোই, আলহামদুলিল্লাহ।
শুকুর আলহামদুলিল্লাহ। আপনি কোনো চিন্তা করেন না, আমার একমাত্র পোলার বিয়া, আমি সুন্দর করে সবকিছুর আয়োজন করে রাখবো। আম্মা যান মিষ্টি খান।
না না, এখন আমি মিষ্টি খেতে পারবো না, একবারে বিয়ের পরে এসে মিষ্টি মুখ করে যাব। আজকে সারা রাত মিষ্টি খাবেন, হাসবেন, স্বপ্ন দেখবেন, ঠিক আছে? বউ কিন্তু অনেক সুন্দরী হতে যাচ্ছে।
আমারও খুব ভালো লাগতেছে, কালকে বিয়ে করবো।
আমরা বিয়ে খাবো।
পাত্র আসছে, পাত্র আসছে, পাত্র আসছে, কি মজা, বর চলে আসছে।
আর দেরি সহ্য হইতেছিল না, তাই তাড়াতাড়ি চলে আসছি।
তার মানে আজকে আপনি অনেক খুশি?
অনেক খুশি।
ও মাই গড, আমিও খুশি।
তাহলে বউ সাজার নাই কেন?
আমি কেন বউ সাজবো?
বিয়েটা তাহলে কারে করতেছি?
যার সাথে আপনার বিয়ে হচ্ছে সে ওই যে।
কে? এই থামেন আপনারা।
ফুলমতি আপনার পাত্রী।
বাচ্চা কাটা
আরে বাবা, আপনি বলছিলেন না আপনার আব্বা ডাক শোনার অনেক শখ, আমি তো সেটাই পূরণ করার চেষ্টা করতেছি। বউ উইথ রেডিমেড বাচ্চা। ওরে যদি আমি এখন বলি আপনাকে আব্বা ডাকতে, ও এখনই আপনাকে আব্বা ডেকে আপনার শখ পূরণ করে দেবে। বাবা একটু আব্বা ডাকো তো সুইট করে। আব্বা। ওরে বাবা রে, মাশাআল্লাহ, দেখছেন দেখছেন
সবই আল্লাহর ইচ্ছে বাজান।
বুঝছি, আপনারা ইচ্ছা করে পরিকল্পনা করে এরকমটা করছেন না, এরকমটা বাচ্চা মহিলা লোক আমার বিয়ে দেওয়ার লাগে লইছেন।
কি বলে নকাম করতেছি, আপনাকে বিপদের হাত থেকে বাঁচাচ্ছি। আপনি যে এতদিন ধরে আফসোস করছেন, হতাশায় ভুগছেন, সব দূর হয়ে যাবে। দেখেন যেরকম সুন্দর বউ সেরকম সুন্দর বাচ্চা।
আচ্ছা এটা তো আপনার কথা ছিল, আমি তো কালকে রাতে ভাবতেছিলাম বিয়েটা আপনি আমার করোনা লাগে এনে রাখছেন।
বামন হয়ে কেন আপনি চাঁদে হাত দেওয়ার চিন্তা ভাবনা করেন? ভাবলেন কি করে আপনার আমি বিয়ে করব? এই যে বউ বাচ্চা দুটাই ম্যানেজ করে দিছে, আমার আর প্যারা দিতে পারবেন না। কাজী সাহেব বিয়ে পড়ান।
এই যে আপা, আপনি কিন্তু আবারও ধাপ্পাবাজি করলেন।
আপনি চুপ করেন। আপনারা কি পেয়ে নিছেন কি? হ্যাঁ, আপনাদের গ্রামের এই ছেলেরা আমি বিয়ে করতাম? খেয়ে দিয়ে আমার কোনো কাজ নেই। এই যে বউ বাচ্চা দুটাই ম্যানেজ করে দিছে, এখন এত কথা বলেন কেন?
বাবাজি, আপনার তো সময়ও নষ্ট হলো না, আর টাকা পয়সা বাইসে গেল। অসহায় মেয়ের বিয়ে করলে আল্লাহ সব দিবে।
একদম।
সব কামাই করাইতেছি, খারান এই সাইড দেন।
কই যাই?
এই সাইড দেন, আজকে মেরালাম। এই এটা মাথায় পড়েন, এটা দেন।
আরে কি করেন, কি করতেছেন এগুলা?
এই লেখা শুরু করেন।
আমি এসব লিখতে পারবো না। আরে কি লিখবে?
যা কইতেছি তা লেখেন। আপনার বাবার নাম কোন?
কেন?
হেল লগে হের বিয়া দিমু।
নাউজুবিল্লাহ।
আপনার এই নাউজ বিল্লারে সোবহান আল্লাহ বদলানোর দায়িত্ব আমার। আপনার বাবার নাম কোন?
আমার তো বউ আছে,
একদম চুপ থাকেন। এই লেখেন কোন, একের বাইরে মেরালাম। লেখেন বাপের নাম কোন?
আমার নাম জমির আলী।
মায়ের নাম কোন?
ফাতেমা।
কোন?
আমি এই বইরা বেটারে বিয়া করতে পারব না, আমার তো এই বইরা বেটার লগে বিয়ার কথা ছিল না।
একদম চুপ থাকেন।
জোসনা।
এই সিগনেচার দেন, এটা সাইন দেন, সাইন দেন।
আল্লাহ
লাগতো না, বহুত হইছে। এই সবাই মনোযোগ ধরেন, মনোযোগ ধরেন।
না ধরতাম না।
বিয়ে তো একটা শেষ হয়েছে, আরেকটা বাকি আছে। আমার লগে হেয়ার।
আপনার বিয়ে আমি পড়াইছি না, এবার আমার বিয়ে আপনি পড়াইবেন। লেন লেখেন, বাপের নাম লিখেন হান্নান মিয়া।
আ- আরে আমার কথা শোনেন, আমি পরিবারের বাইরে তো যাই না, আমার পরিবারের মতামতের একটা ব্যাপার আছে। আমি বাড়ি যাই, আমার বাবা মার সাথে কথা বলি, তারপরে সে আপনার সাথে বিয়ে করবো শিওর। এখন ছাড়ান,
এত কিছু তো আমি জানি না, আমার জীবনের দায়িত্ব আপনার বিয়ে আপনার করা লাগবো। নেন,
আমি এখন বিয়ে করতে পারবো না, কিন্তু আমি বলতেছি তো আমি আপনাকে বিয়ে করব। আগে আমাকে সবকিছু গোছাতে দেন।
আগামীকালকে বিয়ে করবেন, যদি না করছেন আপনার কিন্তু খবর আছে, এই গ্রাম থেকে কিন্তু আপনি বাইরে পারবেন না, সব রাস্তা বন্ধ।
বুঝতেছি সেটা, ঠিক আছে।
এই লঞ্চ ভাই।
কি একটা ঝামেলায় পড়লাম বলো।
আপু, রাতের বেলা নদীর পাশ দিয়ে যাবেন, সাবধানে যান।
আরে বাবা ঠিক আছে, তুমিও সাবধানে থাইকো, আর ওই লোক আসলে বলবো আমি ঢাকাতে, ঠিক আছে?
আপু আপনি কোনো চিন্তা করেন না।
আরে ভাবি,
আরে বিপদে পড়ে আপনার কাছে আইছিলাম, কি আপনারা উপকার করলেন, উল্টা আর আমি বিপদে আর বেশি পড়লাম।
কেন ভাবি, কি হয়েছে?
কি হয়েছে ওই দিন যে আমার জামাইলে ভ্যাকসিন দিলেন না, যে কি জন্ম নিয়ন্ত্রণ না কি ভ্যাকসিন, ওটা তো কোনো কাজই হয় নাই।
কি বলে?
উল্টা এখন আমি ছয় নম্বরের মা হইতেছি।
কি কি বললেন? এই তুমি সুমনরে কি ভ্যাকসিন দিছো? হ্যাঁ ঠিকঠাক ভ্যাকসিন দিছো তো?
আরে হ্যাঁ আপু, সুমন ভাই যে ভ্যাকসিনটা দিছে সেই ভ্যাকসিনটা জামাইরও দিছি।
তাহলে এটা কেমনে সম্ভব? না না, এটা হওয়ার কথা না। এদিকে ধরো, এটা ধরো, আগে ফোন দিয়ে নি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার একটা নিউজ দেওয়ার ছিল।
হ্যাঁ বলো।
স্যার আমাদেরকে যে ভ্যাকসিন দিয়ে পাঠিয়েছিলেন, মানে জন্ম নিয়ন্ত্রণ, ওই ভ্যাকসিনটা আমরা এই গ্রামে কয়েকজনকে দিয়েছিলাম, কিন্তু আজকে একজন এসে বললেন উনি মা হতে যাচ্ছেন। এটা কিভাবে সম্ভব স্যার?
হ্যাঁ হবেই, ওই ভ্যাকসিনগুলো ভুয়া ছিল, কোনো কাজের না। আমরা জার্মানি থেকে আবার ভ্যাকসিন আনবো, সেটা দিও।
কি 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 বললেন স্যার?
বললাম ভ্যাকসিনগুলো ভুয়া ছিল, কোনো কাজের না।
স্যার আপনি সত্যি বলছেন?
হ্যাঁ।
Okay okay, thank you sir.
কেন?
না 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 কিছু না, এমনি স্যার, thank you. হেই ভাবি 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 ভাবি, ও ভাবি কি
আরে আপনি তো খুশি হইতেছেন কেন? আমি আছি বিপদে।
না মানে হয়েছে কি, আমরা যে ভ্যাকসিনটা নিয়ে কাজ করছি না, ওটা থেকে আরো উন্নত মানের ভ্যাকসিন আবিষ্কারের কথা চলতেছে, এই জন্য আমি খুশি হয়ে গেছি। আপনি চিন্তা করেন না ভাবি, এইবারের মতো বাচ্চাটা কষ্ট করে মানুষ করে নেন, এর পরেরটা এর পরেরটা আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি এমন একটা ভ্যাকসিন দিব আর আপনার মা হওয়ার কোনো সুযোগ নেই।
আরে ধরো, আপনারা আছেন সুমন রে নিয়া, আমি আমার দুঃখে বাঁচি না। আসলে কথাই সত্য কয়, যার যার দুঃখ সেই বোঝে, কেউ দুঃখ কেউ বোঝে না। থাকেন আপনারা।
আপনার কষ্ট আমি বুঝতেছি ভাবি, মনে কষ্ট নিয়েন না। ও মাই গড, তার মানে তার মানে তো আমার পালানোর কিছু নাই, তাই না? আমি যে কালকে ওদের এই সুখবরটা দিব। ও আল্লাহ, আমার লাইফটা তেজপাতা বানাই দিছে। চলো চলো চলো, পালানোর কি আছে?
চাচি, টনি ফুপু, আপনারা তো সবাই জানেন আমার সাথে একটা বিশাল বড় দুর্ঘটনা ঘটে গেছে। এটা তো খালি আপনারা না, পুরা গ্রামবাসী সবাই জানে। তাই আমি সিদ্ধান্ত নিছি, যার জন্য এই দুর্ঘটনাটা আমার জীবনে ঘটছে তারই আমি বিয়া করবো। মা, তোমার কি মতামত?
ও বাজান, আমি কি কমু, তুই যেটা ভালো মনে করো সেটাই করবি।
একদম উত্তম সিদ্ধান্ত নিছস। আরে বেটা বাচ্চা কাচ্চা দিয়ে কি হইব, স্বাস্থ্য আপা দেখতে অনেক সুন্দর আছে।
এ সুমন, সুমন, ওই ঐশী আপা আর ময়না আপা দুজন এই বাড়িতে আসতেছে, হাতে আবার মিষ্টির কার্টুন।
তাইলে মনে হয় বিয়ার কথা কইতে গেছে নাকি কই?
এই কি কয়,
আসসালামু আলাইকুম।
ওই যাইছে।
ওয়ালাইকুম আসসালাম।
বাহ, এখানে গ্রামবাসী অনেকেই আছেন, তাহলে সুসংবাদটা সবাইকে দিয়েই দেওয়া যাক না?
কিসের সুসংবাদ?
সুসংবাদ দিচ্ছি, তার আগে মিষ্টি খান। নেন নেন মিষ্টি খান, এই যে নেন।
এই কারণ তো আপনার মিষ্টি আগে নেওয়া যাব না। আপনি আগে এরকম দুবার মিষ্টি খাওয়ানোর কথা আমার ধোকা দিচ্ছেন।
আরে বাবা, এইবার যে কেন মিষ্টি খাওয়াচ্ছি এই কারণটা যদি আপনি জানতে পারেন, তাহলে আপনি নিজে এই মুহূর্তে দুই কেজি মিষ্টি খাবেন।
না না বাং, সুসংবাদ না শোনা পর্যন্ত এই মিষ্টি আমরা খাইতেছি না। কি করেন আপনারা?
আচ্ছা ঠিক আছে, তাহলে শোনেন, বিষয়টা হচ্ছে আপনাদের ছেলের সাথে একটা অঘটন ঘটে গেছে, আপনারা জানেন তো তাই না? কিন্তু কোনো অঘটনই ঘটে নাই, মানে আমি যে ভ্যাকসিনটা দিয়েছিলাম সেই ভ্যাকসিনটা টোটালি ভুয়া। আপনাদের ছেলে বাবা হতে পারবে?
সেটার প্রমাণ কি?
আরে প্রমাণ লাগলে আপনাদের ছেলেকে বিয়ে দিয়ে দেখেন না ও বাবা হতে পারে কিনা।
এই যে স্বাস্থ্য আপা, আপনার মাথা কি ঠিক আছে? আরে পরীক্ষা করার জন্য কোনো বাপ মায় তার মায়ারে ওর লাগে বিয়া দিব? দিব না। কি করেন আপনারা? দিব? আপনি বরং এক কাজ করতে পারেন, এটা হলো গিয়া আপনি নিজে ওর বিয়াটা কইরা একটা পরীক্ষা দিয়ে দিতে পারেন। হ্যাঁ এটাই।
কি আজব, আপনারা যা খুশি তাই বলেন, আমি তো কিছুই করি নাই। ও তো বাবা হতে পারবে। আমি বলছি যে ভ্যাকসিনটা দিয়েছিলাম ওই ভ্যাকসিনটা আসলে ভুল ছিল। কেন আমার কথা বিশ্বাস করছেন না? আমি সত্যি বলছি।
আরে ভাই, দক্ষিণ পাড়ার মনুমিয়া আছে না, এরও তো ভ্যাকসিন দেওয়া হয়েছিল, এত বাবা হইতে পারছে, এটা আবারও বাবা হইছে।
হইতেই তো পারে যে মনুমিয়া বাপ হওয়ার পরে তারপর আপনার কাছ থেকে ওই ভ্যাকসিন নিছে। হ্যাঁ।
আরে বাবা, আপনাদেরকে কিভাবে বুঝাই, আপনারা কিছুতেই বোঝার চেষ্টা করছেন না। আমি সত্যি বলছি, আমাকে বিশ্বাস করেন।
আপনি রাখাল বালক গল্পের ওই মিথ্যাবাদী হয়ে গেছেন, বুঝছেন? আপনি যত সত্য কথা কন কেউ বিশ্বাস করবো না। আপনার একটাই কাজ, সেটা হলো আমার বিয়ে করা।
শুনেন, আপনি অনেক চালাকি করছেন, এখন আপনি সুমনেরই বিয়ে করেন।
হ্যাঁ একদম ঠিক কথা কইছস। এই যাবা, আমরা গ্রামবাসীরা মিনা অলরেডি ফাইনাল সিদ্ধান্ত নিয়ে ফেলাইছি, বিয়া আপনার অল্লাগ হইবে, এইটাই ফাইনাল। কি কন আপনারা? হ্যাঁ
আজকে রাত এটা কোন
হ্যাঁ, আজকে রাইতে বিয়াটা হইব।
এত কষ্ট করে মিষ্টি নিয়ে এসেছেন, লন আপনি একটু মুখে দেন। আরে লন না,
নেন নেন আপা, নেন নেন।
দৌড় দিব, চল দৌড় দিই।
কই যেতেছেন? আজকে তো আমাকে বিয়া, এমনি করে গেলে তো হইব না, ব্যবস্থা তো করতে হইব নাকি?
হ্যাঁ
আরে আমি সব ব্যবস্থা করতে করে ফেলাইতেছি।
চল আমরা কাজে নিয়ে আসি।
বাজারে তো বাজার ঘাট করো, তাড়াতাড়ি যাও।
মিষ্টি নিয়ে যাও আম্মা।
সেই তো বিয়েটা ঠিকই করলেন, মাঝখান দিয়ে আমারে ফাঁসাইলেন।
এই বুড়া বয়সে যে আমার জন্য একটা সুন্দরী বউ পাইছেন, ওটার জন্য শুকরিয়া আদায় করেন। তাড়াতাড়ি বিয়াটা পড়ান।
আপনার বাবার নাম?
দাও তো, নতুন বউ কেমন ফকিনের মতো বসে রয়েছে, তার লেগে চুরি শাড়ি গয়নাগাটি কত কিছু নিয়ে আসছি, কিচ্ছু পরে নাই। এটা কোনো কথা?
আপনি জোর করে অন্যায় করছেন আমার সাথে। কি জন্য আপনাদের শাড়ি চুড়ি আমি পরতে যাব? এই বিয়ে আমি কেন করব? হ্যাঁ, আমার ক্যারিয়ারটা নষ্ট করছেন কেন আপনারা?
এই জায়গায় একটা সই করেন, পুরা নাম লিখেন।
তুমি আমার পোলা জীবনটা নষ্ট করছো, তো আমি তোমার ছেড়ে দিমু? হ্যাঁ, তা হইব না, চুপচাপ এনে বসে থাকো।
আমি এই বিয়ে করতাম না। এই চল।
এই খবরদার, এক পা সামনে দিবা না।
কাজী সাহেব, ভিতরে যায় মেয়ের নিয়ে আসি।
আচ্ছা চলেন।
চলেন চলেন ভাইয়া।
মামনি, অলিপুর নিবাসী মৃত হান্নান শেখের ছেলে মোহাম্মদ সুমন মিয়ার সাথে এক লক্ষ এক টাকা দেনমোহরে।
আব্বা কেন কাঁদতেছো তুমি? তোমার আম্মা এখন আ পড়বো তো। এই যে তোমার জন্য চকলেট নিয়েছি, তুমি চকলেট খাবা না? একটু সুন্দর করে ডাক দাও আব্বা, কো কো আব্বা।
হ্যাঁ কি বাচ্চা কান্না করো কেন? বাচ্চা সামলাইতে পারো না? দাও।
তোমার এখন অনেক কথা, তিনটা বাজে তোমার অফিস এসে যান বাজে পাঁচটা, মাঝখানে দুইটা ঘন্টা দেরি করছো, এন্ড কাইন্দা পুরো অস্থির হয়ে যেতেছে।
তো সামলাইতে পারো না কেন? হ্যাঁ দাও বাচ্চা দাও, আমার কাজ কাম মানুষের সেবা করো, আমি সেটা করবো না। ওই আমার বাবাটা তিন বছর আগে তো খুব বলছো আমার বাচ্চা আব্বা আব্বা ডাকবে, এটা আমার খুব শখ, আর এই জন্য অর্ধেক মরে গেছিলে প্রায়। তিন বছর আগে আমার জীবনটা নষ্ট করে দিয়েছে জোর করে বিয়ে করে, এখন বাচ্চা সামলাইতে পারো না কেন?
ওমা, তুমি আমার জীবন থেকে বাবাটা শোনার অধিকার কেড়ে নিতেছিলা, এটা তুমি আমার ফিরিয়ে দিবা না?
তো দিছি না, এই যে বাচ্চা পাইছো তো কি হইছে? আমার জীবনটা মাঝখান দিয়ে নষ্ট করে দিছো।
কি পাইছি আবার কি? তুমি সকালবেলা অফিস যাইতেছো, দুই ঘন্টা দেরি করে বাড়ি যাইতেছো, আমি সারাদিন রান্না বান্না করতেছি, সারাদিন বাবুরে আমি লালন পালন করতেছি, আর এই জায়গাতে তোমার কোনো কদরও নাই।
তো সামলাবা না? তোমার তো কাজ একটাই, তুমি বাচ্চা একটা মুখ থেকে আব্বা ডাক শুনবো, ওলে বাবা থাক থাক, কি আব্বা আব্বা বকা দেয়? এরকম এরকম মাইন দিব। এই যাও তাড়াতাড়ি যাও, আমার জন্য খাবার দাবার রেডি করো, আমি কষ্ট করে আসছি সারাদিন, খাবার দাবার অলরেডি রেডি করে রাখবা, আমি এসে জাস্ট খাবো।
আব্বা আর কাইন্দো না, আমার কোলে থাকো, খেলো, আমি খাওয়ান দাওয়ান বাড়তেছি, তারপর সব একলাই খাবো, ঠিক আছে?
হ্যাঁ যাও তাড়াতাড়ি।
থাকো।